সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। যে যেখান থেকে দেখবেন আশা করি আমাদের সাথে থাকবেন। যা হোক, কোনো বর্ণিতা না করে সরাসরি চলে আসি। আপনাদের কি মনে আছে চার ডিসেম্বর দুই হাজার এগারো সালের কথা? তখন সারা দেশব্যাপী বিএনপি এবং জামাতের হরতাল চলছিল। সেই সময়ে ঢাকার কোর্ট পয়েন্টে ঢাকার কোর্ট পয়েন্টে আমি আবার রিপিট করতেছি, পুলিশ হেফাজতে অখণ্ড ঢাকার মেয়র ছিলেন মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা। তাকে ছুরিকাঘাত করেছিল ছাত্রলীগের সন্ত্রাসীরা। আপনারা এই বিষয়টা হয়তো বলে যাননি। এবং এই সাদেক হোসেন খোকা শুধু মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি সরাসরি রণাঙ্গনের নেতৃত্ব দিয়েছেন। একটা পয়েন্ট। আরেকটা পয়েন্টের কথা বলি আপনারা, আপনাদেরকে জাস্ট স্মরণ করিয়ে দেই। আপনাদের কি মনে আছে কিনা জানি না, শহীদ জিয়াউর রহমানকে জুতা নিক্ষেপের জন্য ব্যানারটা নিয়ে ঢাকার বুকে আয়োজন করা হয়েছিল গিনাসা এবং জুতা নিক্ষেপের জন্য। আমি ছবিগুলো আপনাকে দিয়ে দেব দেবো আপনাদেরকে, আপনারা দেখে নিতে পারবেন। পয়েন্টে বলি আরেকটা, কর্নেল তাহেরকে হত্যার করা হয়েছে এমন দাবি তুলে এই ফেসিবাদের সময় যে আদালত রায় দিয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে জাসদ ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ জাসদ, ব্র্যাকেটের মধ্যে লেখা আছে, ছবিটা দেখলে বুঝতে পারবেন স্পষ্ট আছে, রা ঢাকায় মিছিল করেছিল শহীদ জিয়ার মরণোত্তর ফাঁসি দেওয়ার জন্য। আমি আবার বলছি, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানকে মরণোত্তর ফাঁসি দেওয়ার জন্য মিছিল করেছিল। তখন এই যে বাঙ্গো এলিট যারা, তাদের কোনো চেতনা ছিল না। সাদেক হোসেন খোকার উপর যখন আক্রমণ হয় তখন তাদের কোনো চেতনা ছিল না। আমরা এরকম মুক্তমনা বুদ্ধিজীবীদের, সুশীলদেরকে আমরা দেখতে পাইনি। আজকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি, আমরা যেটা ডিআরইউ জানি, সেটাতে মঞ্চ একাত্তর নামে একটা বৈফুট সংগঠন এই পান্না লতিফ সিদ্দিকদের দ্বারা মানে চেতনার বিলীন মানে যে জায়গা হয়েছে সেটা চেতনা বিলানোর জন্য এই আয়োজনটা করা হয়েছিল, যারা আওয়ামী ফেসিবাদের লেসপেন্সার। সেখানে লতিফ সিদ্দিকীকে কেউ আঘাত আঘাত করেনি। সেখানে এই চব্বিশে জুলাই আন্দোলনকে যারা স্পিরিয়ে ধারণ করে তারা সেখানে গিয়ে এটা পণ্ড করে দিয়েছে। এটাকে আপনারা মব বলছেন, কিন্তু আপনারাদের কি মনে আছে ঝিনাইদহে আমার দেশের সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান যখন আহত হন তখন কিন্তু কেউ এটা নিয়ে একটু শব্দ করেনি। প্রবীণ সম্পাদক দৈনিক সংগ্রামের আবুল আসাদ যখন নিজের কার্যালয়ে হামলা করে বের করে নিয়ে আসে তখন এই চেতনাগুলো ছিল না। আজকে সব চেতনা উগলে উঠেছে। পত্রিকাগুলো কত নারিং বিরিং করে হেডিং দিচ্ছে।
এখন কথা হচ্ছে, যারা চেতনা বিক্রি করতে চান তাদের প্রিভিয়াস রেকর্ডগুলো একটু খেয়াল রাখুন। লতিফ সিদ্দিকী আওয়ামী লীগের কত বড় দালাল এবং মন্ত্রী ছিল সেটা সবাই জানি আমরা। পান্না কি ছিলেন? এই আওয়ামী লীগ চব্বিশের পরে যখন ফিরে আসার একটা পন্থা খুঁজছে পান্নাকে দিয়ে, তখন এটা জুলাই স্পিরিটটি যারা ধারণ করে তারাই এটা প্রতিহত করবে, এটাই স্বাভাবিক। আজকে এটাকে যদি মব বলেন, তো শেখ হাসিনাকে পালানোটাও মব ছিল। আপনাদের ফ্রিডম অফ স্পিচ যেটা এখন আছে, তো তখন কিন্তু এটা ছিল না, শুধু সবাই তেল দিছে। সেই হাসিনার পালানোটাও একটা মব ছিল। মবের শব্দ তৈরি করে, শব্দের বয়ান তৈরি করে মানুষকে এভাবে বোকা বানানোর দিন শেষ। সাদেক হোসেন খোকার মতো আরও অনেক মুক্তিযোদ্ধা যারা বাংলাদেশপন্থী ছিলেন, তাদের উপরে হামলার সময় আপনাদের চেতনা কই আছিল? শহীদ জিয়াকে যখন অবমাননা করা হয়, ঘৃণা স্তম্ভ তৈরি করা হয়, জুতা নিক্ষেপ করা হয়, তখন আপনারা, উনি তো একজন স্বাধীনতার ঘোষক, তখন কি আপনাদের চেতনা দেখানোর সুযোগ ছিল না? এখন এসে চেতনা মারান না। বাঙ্গুয়ে এলিট তথাকথিত সুশীলদেরকে আমি চযুক্ত গালি দিতে চাই না, ঠিক আছে? এই এই চুতিয়াদেরকে থেকে দূরে থাকাই ভালো। মব যদি হয় সেটা মব, হাসিনাটাকে পালানো ভারতে, এটা এটাও মবের মাধ্যমে হয়েছে।